আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে সার্বিয়া ভিসা আপনারা কীভাবে আবেদন করবেন, অ্যাপ্লাই কীভাবে করবেন ই ভিসা, এটাই আজকে আমি আপনাদেরকে কম্পিউটারের মাধ্যমে একটু দেখিয়ে দেবো। আপনাদের জন্য অনেকটা ইজি হয়ে যাবে। এভাবে করে আপনারা কিন্তু অনলাইনে ই ভিসার জন্য আবেদন করতে পারেন সার্বিয়া। এখন আপনার সাথে সাথে আপনার কম্পিউটারে বা ল্যাপটপে আপনি চলে যাবেন, সেখানে জাস্ট গিয়ে আমি যে লেখাটা লিখছি এটা লিখবেন যে সার্বিয়া ভিসা অ্যাপ্লাই। এটা লেখলে নিচে আসছে যে সার্বিয়া ভিসা অ্যাপ্লাই অনলাইন। তো এটার উপরে জাস্ট ক্লিক করলে আপনার কাছে এখানে চলে আসবে সার্বিয়া ভিসা অ্যাপ্লাই অনলাইন। এরপরে আপনি দেখবেন এখানে কিন্তু সার্বিয়ার একটা ফর্ম চলে আসছে, যেটা দেখা যাচ্ছে যে apply for Serbia visa online. Just আমি স্ক্রল করে একটু নিচে যাই, নিচে গেলে আপনারা দেখবেন যে এখানে অনেকে ভিডিও তৈরিও করছে কিভাবে সার্বিয়া ই ভিসা তৈরি করা যায়। জাস্ট আপনি এখানে ক্লিক করলেই জাস্ট welcome to Serbia আপনার কাছে এখানে চলে আসবে। Welcome to Serbia কিন্তু চলে আসছে। এখন আপনি একটু নিচে দেখুন, লক্ষ্য করুন, apply for e visa. Just আপনি এর উপরে ক্লিক করলেই আপনার কাছে একটা ফাইল চলে আসবে। মানে আপনার অ্যাপ্লাই করার জন্য আপনার যা যা প্রয়োজন এগুলি কিন্তু এখানে চলে আসবে। এখন জাস্ট আপনি এখানে ক্লিক করবেন অ্যাপ্লাই ই ভিসা, তাহলে আপনার কাছে এরকম একটা ফর্ম চলে আসবে। এখন এটাকে আপনাকে ধাপে ধাপে পূরণ করতে হবে। Personal information, travel details, documents, তারপরে রিভিউ অ্যান্ড পেমেন্ট। এইটা হয়ে গেলেই তাহলে কিন্তু আপনার কিন্তু এই সাবমিট করলে তাহলে কিন্তু আপনার এটা আবেদন করা হয়ে যাবে। এরপরে ধাপে ধাপে আপনাদের কাছে তারা কাগজ চাবে। এখানে জাস্ট আমি নাম লিখলাম যে এমডি হাসান, তারপরে আপনার ফ্যামিলির নাম কি, এটা হচ্ছে লাস্ট নেম, মনে রাখবেন লাস্ট নেম এটা হচ্ছে ফ্যামিলি নেম। তারপরে আপনি এখানে আপনার জন্ম তারিখ বসাবেন মনে করুন। তারপরে আপনি ন্যাশনালিটি এখানে মানে শো না করলে এটা আপনি পূরণ করা লাগতো না, কারণ এখানে সীমিত কিছু দিয়ে দিচ্ছে, যেমন France, Italy, Germany, United State Kingdom, এর মানে এটা দেশে আমাদের বাংলাদেশ এখানে নাই, তো আপনার এটা বাংলাদেশ এখানে দিতে হবে না। আপনি জাস্ট আপনার পাসপোর্ট নাম্বার এবং পাসপোর্টের মেয়াদ এবং আপনার ইমেল নাম্বার আর আপনার মোবাইল নাম্বার দিয়ে দেবেন। তো আপনি এটা করার পরে জাস্ট আপনার মোবাইল নাম্বার, ইমেল এটা দিয়ে দিলে জাস্ট তারা আপনাকে ইমেল করবে। ইমেল করার পরে আপনাকে যা যা করতে বলবে আপনি সে জাস্ট ওইরকম করবেন। কিন্তু এটা আবেদন করার আগে আপনার পাসপোর্ট, আপনার কাগজ যা যা দরকার এগুলো কিন্তু সব কিছু আপনার সাথে রাখতে হবে। রাখার পরে আপনাকে এই ফাইলটা পূরণ করতে হবে। এখন আপনি দেখুন যে এখানে কিন্তু আরও একটা বিষয় রয়েছে, 4 নাম্বার যেটা রিভিউ পেমেন্ট। এখানে আপনার পৌঁছতে হলে আপনার কিন্তু অবশ্যই ক্রেডিট কার্ড লাগবে।
বাংলাদেশে আপনার যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে সেখান থেকে আপনার ক্রেডিট কার্ড নিতে হবে, তা দ্বারা আপনাকে পে করতে হবে। এখন দেখুন জাস্ট যাদের এই পাসপোর্ট তারা এই বসিয়ে তারা আপনার নাম্বার যেটা পাসপোর্ট আছে সেটা আপনি এখানে ধরুন বসিয়ে দেবেন। Okay fine. তারপরে জাস্ট আপনার যে আমি এখানে সময় লাগতেছে জাস্ট আমি আপনাদেরকে দেখানোর জন্য, ধরুন এখানে একটা নাম্বারও আপনি বসাই দিতে পারেন যে 05123692। জাস্ট আপনি আপনার মতো করে আপনার পাসপোর্টে যে নাম্বারটা রয়েছে আপনি সেটা বসিয়ে দেবেন, তাহলে হয়ে যাবে। ওকে, এরপরে আপনার এই পাসপোর্ট এটা মানে শেষ হবে, মেয়াদ কতদিন পর্যন্ত আছে এটা আপনি তারিখ বসিয়ে ওইটা জাস্ট এখানে বসিয়ে দেবেন। Okay fine. এরপরে আপনি নিচে আসবেন, আসার পরে আপনার যে ইমেল নাম্বার যেটা সাথে আপনার সাথে যারা তারা কন্ট্যাক্ট করতে পারে, জাস্ট আপনি ওই ইমেল নাম্বারটা বসিয়ে দেবেন। আপনার যেটা ইমেল নাম্বার সেটা আপনি বসিয়ে দেবেন। বারবার করে চেক করে দেখবেন যে আপনার জন্ম তারিখ বা এটা ঠিক আছে কি না। এটা সবসময় আপনাকে কি করতে হবে, কালেক্ট করতে হবে, মানে একদম একুরেট দিতে হবে কালেক্ট করে। এবং আপনি আপনার ইমেল নাম্বার এখান থেকে এরকম ইমেল নাম্বার এবং আপনার ফোন নাম্বার এগুলি দিয়ে জাস্ট আপনি নেক্সট স্টেপে ক্লিক করবেন। তারপর নেক্সট স্টেপে চলে আসছে। এখন উপরে কিন্তু আছে ট্যুরিজম ভিসা, হ্যাঁ ট্যুরিস্ট ভিসা। এখন ট্রাভেল ভিসার জন্য ফি হয়েছে আপনার কত, আবেদন 25 ইউরো। এখন এটার উপরে ক্লিক করলে আপনি দেখবেন যে তীরের মতো যে রয়েছে টিক চিহ্ন, এটার উপরে ক্লিক করলেই এখানে কয়েকটা অপশন চলে আসবে। অপশন চলে আসার পর আপনি এখানে কয়েকটা ক্যাটাগরি দেখতে পাবেন যে আপনি কোন ভিসায় ই ভিসাটা যে আবেদন করবেন এটা কোন ক্যাটাগরিতে করবেন। এখানে যেমন ট্যুরিস্ট রয়েছে, বিজনেস রয়েছে, তারপরে আপনার ট্রানজিট ভিসা রয়েছে, মাল্টিপল এন্ট্রি ভিসা রয়েছে, মানে এক একটার এক এক ধরনের ফি। তো আমি 4 নম্বরে একটা দিলাম, সেটা হচ্ছে 105 ইউরো। এটা রাখলাম। এটা আপনি যেটা আবেদন করবেন সেটা এখানে দেবেন, কিন্তু এটা আবেদন করার আগে আপনার সব কাগজপাতি আছে কি না এটা কিন্তু আগে আপনাকে বুঝে তারপরে আবেদন করতে হবে। হ্যাঁ, এটা কিন্তু যে কেউ করলে কিন্তু হবে না। এটা করতে গিয়ে আপনি কিন্তু এই 25 ইউরো অনেক আবার লস খেয়ে যেতে পারেন। এটা কিন্তু আমরা করতে রাজি না, কিন্তু দালালরা কিন্তু আমরা 2, 4, 5, 10 লাখ টাকা দিতে কিন্তু রাজি, ঠিক কি না? এখানে জাস্ট আপনার তারিখ বসাবেন, কোন তারিখে আপনি যাবেন। ধরুন জানুয়ারি মাসের 1 তারিখে যাবেন 2026-এ, আবার আপনি সেখানে 3 মাসের জন্য যাবেন, 31শে মার্চ আপনি আবার চলে আসবেন।
জাস্ট আমি আমার মতো করে একটা কী দিলাম, ডেট দিলাম। এখানে আপনি কিছু লিখবেন, আপনি তাদেরকে কি বলতে চান, যেমন হাই, আমার নাম হাসান, আমি বাংলাদেশি, আমি আপনাদের দেশে যাওয়ার জন্য ইচ্ছুক, আপনাদের দেশে আমার দেখতে মন চায়, বা আমার পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্স আছে, আমি সেখানে ঘুরতে পারবো, বা আছে না, আপনার মতো করে আপনি সুন্দর করে লিখে জাস্ট এখানে এটা লিখবেন। এরপর আপনি নিচে যে ডিটেলস রয়েছে, অ্যাকোমোডেশন ডিটেলস, এটা এখানে জাস্ট আপনার যে হোটেল নাম, আপনি যে হোটেলে থাকবেন বা ওখানে ইনফরমেশন, এটা কোন শহরে কোন সিটিতে, আপনি এটা আগে থেকেই আপনাকে এটা ম্যানেজ করে তারপর সে ডিটেলস এখানে আপনাকে বসিয়ে দিতে হবে, তাহলে কিন্তু হয়ে যাবে। এটা করার পরে জাস্ট আপনি পরবর্তী স্টেপে চলে যাবেন। পরবর্তী স্টেপে চলে গেলেই দেখবেন যে সেখানে আবার আর একটা ফাইল চলে আসছে। তো আমরা এখানে জাস্ট আমি মানে জাস্ট লিখতেছি যে I would like to Serbia for travel. তো আপনারা আপনাদের মতো করে লিখবেন, জাস্ট এটা আমি আপনাদেরকে জাস্ট দেখালাম আর কি। এখানে আপনি আপনার মন্তব্য, আপনার ইচ্ছা আপনি তাদের কাছে প্রকাশ করতে পারেন, কারণ এটা সাবমিট করার পরে কিন্তু এটা তারা দেখতে পাবে, আপনার এই সব বায়োডাটা যা আছে এটা কিন্তু তারা দেখতে পাবে। এটা কখনোই আপনারা কিন্তু ভুল করবেন না। হ্যাঁ, এরপরে জাস্ট আপনি কি করবেন, আপনার হোটেল মনে করেন এখানে এটা সার্বিয়া, আপনি যে ক্যাপিটাল এর নাম কি এবং কোন শহরে, এটা আপনারা সবসময় এটা মনে রাখবেন যে আপনি যে শহরে ল্যান্ড করবেন, মানে যেখানে সার্বিয়া, যেখানে আপনি বিমানের ফ্লাইট টিকিট যেখানে করবেন সেই জায়গার অ্যাড্রেস হলেই সবথেকে ভালো হয়। যেমন আমি এখানে একটা নাম দিয়ে দিলাম রিকা হোটেল, তো এটা রিকা হোটেল ক্যাপিটাল সার্বিয়া সিটিতে, ধরুন এটা নাই, কিন্তু আমি একটা নাম দিলাম, এরকম একটা হোটেল ওখানে আছে। এটা আপনাদেরকে কি করতে হবে, গুগল থেকে সার্চ করে আপনার সেই হোটেলের সাথে কথা বলে সেখানে মানে হোটেল বুকিং দিয়ে সে রিসিট করে আপনি এখানে এটা বসিয়ে দিতে পারেন। পরবর্তীটি যাতে হবে আপনার ডকুমেন্টস, এই ডকুমেন্ট এটাই কিন্তু আসল। পরবর্তী স্টেপে চলে গেলেই এখানে ডকুমেন্ট, এখানে দেখুন এই যে নিচে আপনার কি লেখা আছে দেখুন, ডকুমেন্টস এবং চুজ ফাইল, মানে আপনার ল্যাপটপ বা কম্পিউটারে আপনি এই 5টা বা 6টা ডকুমেন্ট, এখানে এই ডকুমেন্টগুলো আপনার লাগবে। এই ডকুমেন্টগুলো লাগবে, আপনার পাসপোর্টের ফটোকপি মনে করেন, তারপরে আপনার যে পাসপোর্ট সাইজ ফটোকপি, তারপর আপনার ট্রাভেলিং যে মানে কি বলে ফ্লাইট যে রিজার্ভেশন, এটা অ্যাকোমোডেশন আপনার প্রুফ, মানে আপনার যে হোটেলে থাকবেন তার একটা প্রুফ, তারপর ট্রাভেল ইন্স্যুরেন্স সার্টিফিকেট, মানে এই 1 2 3 4 5 এই 5টা ডকুমেন্ট আপনাকে জাস্ট এই চুজ ফাইলের উপরে ক্লিক করে জাস্ট আপনাকে এখানে আপলোড করতে হবে।
ঠিক আছে, জাস্ট এটা আপলোড করে তারপর আপনাকে নিচে স্ক্রল করে আসতে হবে। নিচে স্ক্রল করে আসার পরে আবার নেক্সট স্টেপে আপনাকে যেতে হবে। জাস্ট আপনাকে 1 2 3 4টা স্টেপ পূরণ করে আপনাকে সাবমিট করতে হবে এবং এটার ফি আপনাকে পে করতে হবে। যখন আপনি এটার ফি পে করবেন, দেখবে সাথে সাথে আপনার ইমেল চলে আসবে। ইমেল যখন চলে আসবে সেখানে কিন্তু আপনি কি করতে পারবেন, দেখতে পাবেন এবং তাদের সাথে আপনি কন্ট্যাক্ট, তার ডিটেলস আপনি এখান থেকে আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। জাস্ট আপনি এখান থেকে নিতে পারবেন এটা। জাস্ট আমি ট্রাই করতেছি চুজ ফাইল, আমার তো এখানে কোনো ফাইল নাই, মানে এই যে ডকুমেন্টগুলো যে আমি আপলোড করবো এটা কিন্তু আমার কাছে নাই। জাস্ট আমি একটা আলাদা নাম দিয়ে, জন্ম তারিখ দিয়ে, আপনাদেরকে জাস্ট মোবাইল নাম্বার, একটা ইমেল নাম্বার দিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম আর কি। তো এই ফাইলগুলো আপলোড করার পরে আপনি নেক্সট স্টেপে দিলেই সেখানে চলে আসবে আপনার রিভিউ অ্যান্ড পেমেন্টস। এখানে আপনাকে পেমেন্ট করতে হবে। দেখুন এখানে কিন্তু ওই আপনার নাম চলে আসছে, আপনি কোন ক্যাটাগরিতে eVisa apply করছেন সেটা চলে আসছে, পেমেন্ট ডিটেলস 25 ইউরো পে করতে হবে আপনাকে, ক্রেডিট অথবা ডেবিট কার্ড। ডেবিট কার্ড এটাও আপনাকে অনলাইন হতে হবে, অর্থাৎ ক্রেডিট হলে কোনো কথাই নেই। কার্ড নাম্বার আপনি এখানে বসিয়ে দেবেন, তারপরে ওই কার্ডের মেয়াদ, মাস এবং বছর বসাবেন। এর নিচে দেখবেন যে ক্রেডিট কার্ডের অপর পাশে তিনটা পিন নম্বর অক্ষর আছে, যেমন কারো থাকে 789, 123, 693। এই অক্ষরটা দিয়ে আপনি জাস্ট ক্লিক করলে আপনার অ্যাকাউন্ট থেকে কিন্তু এই 25 ইউরো কেটে নিয়ে যাবে এবং ই ভিসা আপনার অ্যাপ্লাই হয়ে যাবে। ই ভিসার জন্য যে আপনি অ্যাপ্লাই করছেন সেটা কিন্তু হয়ে যাবে। তারপরে আপনি কিন্তু এখানে চেক করতে পারবেন, চেক স্ট্যাটাস, মানে এখানে আপনার ওটা আবেদন করার পরেই আপনি এখানে কিন্তু আপনি এগুলি দেখতে পাবেন, আপনার নাম, জন্ম তারিখ এবং আপনার যে রেজিস্ট্রেশন নাম্বার, অ্যাপ্লিকেশন, আপনার অ্যাপ্লিকেশন নাম্বার এবং এই ভিসা যে এটা এইগুলি আর কি এখানে চলে আসবে এখন। এবং এখানে আপনি eVisa সার্বিয়া, এখানে সাপোর্ট রয়েছে তাদের, যে support @evisa.government এবং তাদের নাম্বার, তারপর সার্বিয়া, এটা হচ্ছে বেলগ্রেড। জাস্ট আপনার কম্পিউটারে এটা খুব সুন্দর আরও দেখা যাবে আপনি যখন অ্যাপ্লাই করবেন। এভাবে করে কিন্তু আপনারা খুব সহজে eVisa আবেদন অ্যাপ্লাই করতে পারেন, আবেদন করতে পারেন এবং খুব সহজে কিন্তু হয়ে যাবে। জাস্ট আমি আপনাদেরকে একটু নমুনা দেখিয়ে দিলাম এবং আপনারা একটু চেষ্টা করলে কিন্তু হবে, কিন্তু ওই 25 ইউরো বা 50 ইউরোর মায়া করলে কিন্তু হবে না, দালাল কিন্তু লক্ষ লক্ষ টাকা খেয়ে ফেলে। তো ভাইরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।